EDUCATIONAL and JOB NEWS সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি বিকাশ ভবনের দেওয়া একটি বিজ্ঞপ্তি, যার সূত্র ধরে আমি ওই information regarding of HDFC bank Parivartan scholarship, এই স্কলারশিপ সম্পর্কে আলোচনা করব। তো এই বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছি যে একটা মেল করা হয়েছিল বাডি ফর স্টাডির ফিল্ড অফিসার মেহেন্দি হাসান উনি মেল করেছিলেন শিক্ষা দপ্তর, এবং তারপরে শিক্ষা দপ্তর একটা সেই মেলের পরিপ্রেক্ষিতে একটা নোটিফিকেশান ইস্যু করেছে ওই স্কলারশিপ সম্পর্কে ছাত্রছাত্রীরা যাতে জানতে পারে তার জন্য। তো এক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাকেই দায়িত্ব নিতে হবে যাতে ছাত্রছাত্রীরা জানতে পারে, এবং আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ছাত্রছাত্রীদের জানিয়ে দেবেন এই ধরনের একটা স্কলারশিপ সম্পর্কে, যেই স্কলারশিপে আমি আলোচনা করবো এই ভিডিওতে কারা আবেদন করতে পারবে এবং আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস প্রয়োজন, আবেদন করার পর যদি নির্বাচিত হয় স্কলারশিপ পাওয়ার জন্য সেক্ষেত্রে কত টাকা অবধি স্কলারশিপ পেতে পারে, সমস্ত তথ্য ঠিক এই বিজ্ঞপ্তির সঙ্গে একটা অ্যাটাচড ফাইলে রয়েছে। সেই অ্যাটাচড ফাইলটা আমি দেখাচ্ছি। তো দেখুন, এই যে অ্যাটাচড ফাইল এখানে রয়েছে, HDFC bank Parivartan ECSS program for every year। প্রত্যেক বছর এই ধরনের একটা স্কলারশিপ প্রোগ্রাম হয় HDFC ব্যাংকের তরফে। তো এখানে আবেদন করতে পারবে কারা? Students from class 1 to post graduate level, অর্থাৎ প্রথম শ্রেণী থেকে একদম পোস্ট গ্র্যাজুয়েট লেভেল পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রী এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তো 2 নম্বর যে ক্রাইটেরিয়া রয়েছে সেটা হলো এই স্কলারশিপে আবেদনের জন্য পরিবারের বছরের আয় 2.5 লক্ষ টাকার বেশি হবে না। Must have annual family income of less than 2.5 lakh from all sources, সমস্ত উৎস থেকে 2.5 লক্ষের বেশি এই যদি হয় ইনকাম তাহলে এই স্কলারশিপে আবেদন করা যাবে না। এরপরে 3 নম্বর যে ক্রাইটেরিয়া রয়েছে, কত পার্সেন্ট নাম্বার থাকলে সে আবেদন করতে পারবে, সেক্ষেত্রে তাকে অ্যাটলিস্ট 55% মার্কস পেতে হবে প্রিভিয়াস ইয়ারে। অর্থাৎ কেউ যদি ক্লাস 4-এ এই আবেদনটা করতে চায় সেক্ষেত্রে তাকে ক্লাস 3-তে 55% নাম্বার পেয়ে এবছর ভর্তি হয়েছে তবেই আবেদন করতে পারবে। অর্থাৎ 2025-26 এই যে একাডেমিক ইয়ার, এই একাডেমিক ইয়ারে ভর্তি হতে হবে এবং তার আগের বছরে তাকে 55% নাম্বার পেয়ে পাস করতে হবে। এটা গেল তিনটে ক্রাইটেরিয়া। তো এক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে সবথেকে মূল ক্রাইটেরিয়া একটা রয়েছে, মূল ক্রাইটেরিয়াটা হলো যেটা এই নোটের মধ্যে লেখা আছে, preference will be given to those applicants who have experienced personal or family crisis that have occurred during the past 3 years, preventing them from counting to bear the cost of education and putting them at risk of dropping out. Student আছে, যে সমস্ত স্টুডেন্টস হয়তো ড্রপ আউট হয়ে যাচ্ছে, পরপর স্কুলে আসতে পারছে না বা তার পড়াশোনাটা ঠিকমতো চালিয়ে যেতে পারছে না, যদি এরকম স্টুডেন্ট থেকে থাকে অবশ্যই তাদেরকে এই স্কলারশিপের জন্য খোঁজ দেওয়া শিক্ষক শিক্ষিকার কর্তব্য, কারণ এই স্কলারশিপের আওতায় তারাই অগ্রাধিকার পাবে যদি তাদের একটা ওই ক্রাইসিসের সার্টিফিকেট থাকে, ফ্যামিলি ক্রাইসিস। এই ফ্যামিলি ক্রাইসিসটাকে এখানে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে।
তো প্রেফারেন্স তারাই পাবে যারা গত 3 বছর, মিনিমাম 3 বছর তারা পরিবারের আর্থিকভাবে পিছিয়ে পড়ার জন্য তাদের পড়াশোনার ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তো কী কী আবেদন করার জন্য কী কী প্রয়োজন সেটা আগে আলোচনা করি। আবেদন করতে গেলে আমাদেরকে যে যে ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে, passport size photograph, proof of identity both side, যেটা আধার কার্ড হতে পারে, আগের বছরের ক্লাসের মার্কশিট এবং বর্তমানে যেটা ভর্তি হয়েছে তার অ্যাডমিশান প্রুফ। অ্যাডমিশান প্রুফ কী হতে পারে? Admission letter, student ID card, bonafide certificate, যে কোনো একটা। সেটা অবশ্যই একাডেমিক ইয়ার 25-26-এর হতে হবে। আর রেজাল্টটা একাডেমিক ইয়ার 2024-25-এর হবে, যেটা মার্কশিটে লেখা থাকবে মিনিমাম 55% মার্কস পেয়ে তাকে পাস করতে হবে, এর কম হলে কিন্তু হবে না। Latest school college fees receipt, অর্থাৎ যে কলেজে বা যে স্কুলে ভর্তি হয়েছে তার যে রিসিপ্টটা। ফ্যামিলি ইনকাম প্রুফ, পরিবারের বাৎসরিক আয়ের যে একটা প্রমাণপত্র, ব্যাংক পাসবই, ব্যাংকের পাসবই আপলোড করতে হবে। এবং লাস্ট যেটা পয়েন্ট, খুবই ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, প্রুফ অফ ক্রাইসিস, অর্থাৎ এই যে ইকোনমিক্যালি ক্রাইসিস, এই প্রুফ অফ ক্রাইসিসের প্রমাণপত্র হিসেবে আপনারা দিতে পারেন গ্রাম প্রধানের ইনকাম সার্টিফিকেট এবং তার নিচে আলাদা করে কলম দিয়ে বা পেন দিয়ে একটা প্রধানের একটা সেলফ স্টেটমেন্ট, যেখানে লেখা থাকবে যে এই স্টুডেন্ট আর্থিকভাবে পিছিয়ে পড়ার জন্য গত 3 বছর নিজের পড়াশোনাটা ঠিকভাবে চালিয়ে যেতে পারেনি, ছেলেটা মেরিটোরিয়াস কিন্তু এর অবশ্যই এই স্কলারশিপ প্রয়োজন, এরকম একটা স্টেটমেন্ট লেখা থাকলেই চলবে, সেটা বাংলাতে বা ইংরেজিতে হতে পারে, ওই ইনকাম সার্টিফিকেটের নিচেই এই ধরনের লেখা হলে ওই প্রুফ অফ ক্রাইসিসের একটা প্রমাণপত্র ধরা যাবে। তো এই ডকুমেন্টসগুলো আপলোড করে ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের আবেদন করতে পারে। এবং আবেদনের পরে যদি সে সিলেক্টেড হয়, সেক্ষেত্রে ক্লাস 1 থেকে 6 পর্যন্ত যারা সিলেক্টেড হবে তারা 15,000 টাকা অবধি স্কলারশিপ পাবে। ক্লাস 7 থেকে 12 পর্যন্ত 18,000 টাকা স্কলারশিপ এবং ডিগ্রি কোর্স বা গ্র্যাজুয়েশন কোর্সে ভর্তি হলে 50,000 টাকা পর্যন্ত স্কলারশিপ। মাস্টার্স অথবা পোস্ট গ্র্যাজুয়েট কোর্সে ভর্তি হলে 75,000 টাকা পর্যন্ত স্কলারশিপ পাওয়া যাবে। তো এই স্কলারশিপের সুবিধা অবশ্যই যাদের প্রয়োজন তাদের নেওয়া উচিত। সমস্ত শিক্ষক শিক্ষিকারা যাদের এরকম ধরনের স্টুডেন্ট চোখে পড়ে বা আপনারা জানেন যে এই স্টুডেন্টের সত্যি ইকোনমিক্যালি এরা দুর্বল, তার জন্য পড়াশোনার ক্ষেত্রে এদের সমস্যা হচ্ছে গত 3 বছর ধরে, তাদেরকে এই স্কলারশিপের খবরটা অবশ্যই দেবেন, যাতে তারা এই স্কলারশিপ সম্পর্কে জেনে এই স্কলারশিপ পেয়ে উপকৃত হয় এবং তাদের পড়াশোনাটা চালিয়ে যেতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।